বলছি যে এইবারে পুটুদি আর সুকল্যাণদা মিলে একটা গান শোনাবে।
এই না না প্লিজ, আমায় তোমরা ভাসিও না, আমি গান টান গাইতে পারবো না, প্লিজ।
ফাঁসালাম কোথায়? তুমি যেন কোনো কানে গান গাইতে না।
আরে সেসব বহুকাল আগে, বহু বছর গান টান কিছু গাইনি। দেখো যে গান গাইতে পারে প্লিজ তোমরা তাকে বলো।
না না, আমি গান গাইতে পারবো না এখন, আমার শরীর ভালো নেই।
কেন?
হ্যাঁ।
সারাদিন উপোস করে এখন আমার ভালো লাগছে না।
হ্যাঁ।
আচ্ছা মেঘমালা, গান কি মানুষ শরীরের জোরে গায়? গান তো মানুষ গলা দিয়ে গায়। আচ্ছা তুমি কি কুস্তি করবে নাকি যে গায়ের জোর লাগবে? গাও গাও, তোমার যা গলা আছে যথেষ্ট ভালো গাইবে, গাও।
ও নিজে গাইছো না, আমার দিকে ঠেলছো না?
তাই তো।
সুকল্যাণদা, তুমি বড় বড় কথা বলো না, হ্যাঁ, তুমিও পার পাবে না। ও বাবা, সে এক সময় ছিল আমাদের ছেলেবেলায়, হ্যাঁ বুঝলে রূপাঞ্জন, দুজনে মিলে ডুয়েট গাইতো। হ্যাঁ রিজু, তুই তো তখন অনেক ছোট, তোর মনে পড়ে পাড়ার ফাংশনে দুজনে?
হ্যাঁ কোনটা?
হ্যাঁ হ্যাঁ, মনে মনে আছে তো, মনে।
আর তুমি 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 ছিলে নাকি তখন? শোনো ভালো করে, পাড়ার ফাংশনে আমাদের রবীন্দ্র জয়ন্তী যখন হতো না, তখন সুকল্যাণ কাকু আর পুটু পিসি কি গান গাইতো, ডুয়েট। কি তোমরা ভুলে গেছো নাকি? হ্যাঁ।
Khorkuto সোম থেকে রবি রাত 11টায় Star Jalsha।